নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে নতুন একটি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদে নিয়োগের নোটিফিকেশান কিন্তু প্রকাশ করে দিল পিআরবি বোর্ড। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চারশো চৌষট্টিটি পশ্চিমবঙ্গ পুলিশে এসআই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। তো আমরা ফুল নোটিফিকেশানটা দেখে নেব এবং বিস্তারিত আরও যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, তোমাদের সিলেবাস কী রয়েছে, আবেদন পদ্ধতি কী রয়েছে, এক্সাম প্যাটার্ন কী রয়েছে, সমস্ত তথ্য। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সঠিক আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করলাম, এর জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং প্রচুর পরিমাণে শেয়ার করার ছোট্ট একটা অনুরোধ রইল সমস্ত প্রার্থীদের কাছে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board information to applicants for submission of application for recruitment to the post of sub inspector and sub inspector armed branch এবং unarmed branch in West Bengal Police two thousand twenty four, যেটা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকেই প্রকাশ করা হয়েছে। তো তোমরা কীভাবে পিডিএফটা ডাউনলোড করবে সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোন অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে আপলোড করা হয়েছে। তো name of the post and pay scale বলে দেওয়া রয়েছে। এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমাদের সরকারি নিয়ম অনুযায়ী যেটা স্যালারি থাকে সেটা কিন্তু তোমাদের দেওয়া হবে। নাম্বার অফ ভ্যাকান্সি তোমাদের বলে দেওয়া রয়েছে, টোটাল চারশো চৌষট্টিটি শূন্যপদ রয়েছে, যার মধ্যে তোমাদের এসআই পোস্টে এসসিদের মধ্যে মেল ক্যাটাগরিদের রয়েছে ছত্রিশটি এবং চুয়াল্লিশটি, ফিমেলদের জন্য রয়েছে বাইশটি, যেখানে তোমাদের টোটাল একশো দুইটি শূন্যপদ রয়েছে। এইভাবে কিন্তু ক্যাটাগরি রয়েছে, প্রত্যেকটা ক্যাটাগরির জন্য টোটাল চারশো চৌষট্টিটি আর্ম ব্রাঞ্চ আনআর্ম ব্রাঞ্চ নিয়ে। তোমরা কোন ব্রাঞ্চে আনআর্মড না আর্মড ব্রাঞ্চে আবেদন করবে তার একটা নোটিফিকেশান কিন্তু তোমাদের দেখিয়ে দেবো, যেখানে তোমাদের এলিজিবিলিটি হিসেবে বলে দেওয়া রয়েছে must be a citizen of India, অর্থাৎ তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের কোন পোস্টে কতগুলি শূন্যপদ রয়েছে সেটা তো তোমাদের দিয়ে দিলাম। তারপরে তোমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হিসাবে রয়েছে, যেমন মেল ক্যাটাগরিদের জন্য রয়েছে এসআই পোস্টের ক্ষেত্রে, আর্ম আনআর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে তোমাদের বলে দেওয়া রয়েছে গোর্খা, রাজবংশী, গারোয়ালি এই সমস্ত শিডিউল ট্রাইব ছাড়া তোমাদের কিন্তু একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে, উনআশি সেন্টিমিটার তোমাদের বুকের ছাতি থাকতে হবে, ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার, ওজন ছাপ্পান্ন কিলো হলেই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তারপরে তোমাদের এসটিদের জন্য রয়েছে একশো ষাট সেন্টিমিটার আর বাহান্ন কিলো ওজন লাগবে। মেল ক্যাটাগরিদের জন্য আর্ম ব্রাঞ্চের জন্য একশো তিয়াত্তর সেন্টিমিটার, ষাট কিলো ওজন। এইভাবে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী ডিটেলস কিন্তু রয়েছে। তারপরে তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে আটশো মিটার রান তিন মিনিটে তোমাদের কমপ্লিট করতে হবে মেলদের জন্য, এর ফিমেলদের জন্য চারশো মিটার রান দুই মিনিটে কিন্তু কভার করতে হবে। তো এইটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করা ছোট্ট একটা অনুরোধ রইল তোমাদের সকলের কাছে, যেহেতু ভিডিওটি সবার আগে তোমাদের এখানে আমি দেখাবার চেষ্টা করলাম এবং প্রত্যেকটা দর্শক প্রার্থীদের কাছে পৌঁছানোর জন্য আজকের এই ভিডিওটি ক্রিয়েট করলাম। তো অ্যাপ্লিকেশন ফি হিসাবে তোমাদের বলে দেওয়া রয়েছে যে এসসিদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি লাগছে না, শুধুমাত্র প্রসেসিং ফি লাগছে কুড়ি টাকা। টোটাল তোমাদের কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। এসটিদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি রাখা হয়নি, কুড়ি টাকা তোমাদের শুধু প্রসেসিং ফি, অর্থাৎ টোটাল কুড়ি টাকা করে তোমাদের চার্জ রয়েছে। আর বাকি সমস্ত প্রার্থীদের জন্য আড়াইশো টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে, সাথে প্রসেসিং ফি রয়েছে কুড়ি টাকা, টোটাল দুইশো সত্তর টাকা। অর্থাৎ তোমরা বুঝতে পারলে এসসি এসটি এই সমস্ত প্রার্থীদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদনটা করে নিতে পারছো। তারপরে তোমরা নেট ব্যাংকিং, ক্রেডিট কার্ড, বিভিন্ন যে সমস্ত পদ্ধতি রয়েছে ইউপিআই ট্রানজ্যাকশান করতে পারবে খুব সহজে এবং তোমরা আবেদনটা করেও নিতে পারবে। এখানে তোমাদের ফটো সিগনেচারের জন্য পাঁচ থেকে কুড়ি কিলো কেবি লাগবে, আর তোমাদের একটা পাসপোর্ট সাইজের ফটো লাগবে, সাদা কালো রঙিন হলেও তোমরা এখানে আবেদনটা করতে পারবে। সিগনেচার কুড়ি কেবির মধ্যে থাকতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য এলিজেবল হবে, অর্থাৎ তোমাদের ফর্মটা কোনোভাবেই রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো পুরো ডিটেলসটা তোমরা দেখে নিতে পারবে। এবার বলে রাখি যে তোমরা কিভাবে এই পিডিএফটা ডাউনলোড করবে। এর জন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে তোমরা পুরাতন অফিসিয়াল ওয়েবসাইটে যদি যাও সেখানে তোমরা কিন্তু পাবে না, এখন পর্যন্ত কিন্তু আপলোড করা হয়নি। আর তোমরা যে নতুন ওয়েবসাইট সেখানে যদি দাও তাহলে তোমরা দেখতে পাবে recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch in West Bengal police two thousand twenty four, যেখানে পাঁচ তিন দু হাজার চব্বিশের নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশটিতে ক্লিক করলে তোমাদের সামনে গেট ডিটেলসে ক্লিক করলে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে কিন্তু ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা তোমাদের শর্ট নোটিফিকেশান, আমি ইতিমধ্যে ডাউনলোড করে রেখেছি। তো দেখতে পাচ্ছ একেবারে ফুল নোটিফিকেশান তোমাদের সামনে কিন্তু প্রকাশ করা হয়েছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আর একটি নোটিফিকেশান কিন্তু এখানে শো করছে যে নোটিশ রিক্রুটমেন্ট ইন কনস্টেবল, যার কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ কনস্টেবল পদেও কিন্তু নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু এই মুহূর্তে চলে এসেছে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ। তো এই গেট ডিটেলসে ক্লিক করলে তোমাদের সামনে সেই পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের টোটাল দশ হাজার দুইশো পঞ্চান্নটি পোস্ট রয়েছে, ছেলে এবং মেয়ে উভয় মিলে। তো তোমরা দেখতে পাচ্ছ একেবারে তোমাদের পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল, যেটা তোমরা বলতে পারো যে W B constable and lady constable এবং ডাব্লিউবি এসআই, দুটি পোস্টের ধামাকা কিন্তু একটা অফার দিয়ে দিল পিআরবি বোর্ড। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, তোমরা পুরো ডিটেলসটা কিন্তু টাইম টু টাইম তোমরা দেখে নিতে পারবে। তো এই মুহূর্তে তোমাদের জন্য একেবারে বিগ ব্রেকিং নিউজ সবার আগে প্রোভাইড করার চেষ্টা করলাম। তো অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার হওয়া চাই, কেননা প্রত্যেকটা দর্শক প্রার্থীদের কাছে কিন্তু ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ সাত তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে এবং চলবে পাঁচ চার দু হাজার চব্বিশ পর্যন্ত দুটোই, অর্থাৎ তোমাদের W B P lady constable and constable এবং ডাব্লিউবিপি এসআই। তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের ক্ষেত্রে দশ হাজার প্লাস ভ্যাকান্সির নোটিফিকেশান রিক্রুট করা হলো, আর তোমাদের এসআইয়ের ক্ষেত্রে কিন্তু চারশো চৌষট্টিটি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হলো। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। পরপর কিন্তু পিআরবি বোর্ড একেবারে নতুন একটা চমক দিয়ে দিল। তো তোমরা কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেলে ফলো করো, যারা কিন্তু প্রতিনিয়ত ফেক নিউজ প্রোভাইড করে, তা সত্ত্বেও তোমরা তাদের বেশি সাপোর্ট করো, কিন্তু এই চ্যানেলটাকে তোমরা অবশ্যই প্রচুর পরিমাণে সাপোর্ট করবে এবং এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, কেননা এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতি মুহূর্তে প্রত্যেকটা আপডেট সবার প্রথমে তুলে ধরার চেষ্টা করি, যেমনটা কিন্তু আজকেও তোমাদের সবার আগে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি প্রোভাইড করলাম বন্ধুরা। তো এর জন্য অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক করবে, প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে শেয়ার করবে, যাতে তারা প্রত্যেকটা প্রার্থীরা কিন্তু এই আপডেটটা জানতে পারে। ধন্যবাদ।